বহু বছর আগেকার কথা, বাংলার এক মাটির গ্রাম, নদী, তালগাছ, কাঁচা রাস্তা আর সন্ধ্যাবেলা মেঘলা আকাশের নিচে ভেসে বেড়ানো শঙ্খের শব্দ। সেই গ্রামের শেষ প্রান্তে বাস করতেন এক বৃদ্ধা কামিনী মাই। চোখ ঝাপসা, শরীর ক্লান্ত, কিন্তু অন্তরে ছিল এক অসীম আগুন, ভক্তির আগুন। তিনি বলতেন, আমি কৃষ্ণকে দেখিনি, কিন্তু তার নামেই আমার জীবন জ্বলে আছে। একদিন না বললে যেন শ্বাস নিতে পারি না। প্রতিদিন ঠিক ভোর 4টায় ঘুম থেকে উঠে তিনি জানলার ধারে বসতেন। না ঘুমের দোষে ক্লান্ত, না বয়সের ভারে হাল ছেড়ে দেওয়া। একটি নাম ছিল তার প্রাণ। তিনি বলতেন, শ্যামসুন্দর শ্যামসুন্দর, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ। এইভাবে 21 বার। ব্রহ্মমুহূর্ত এই সময় যখন বাতাসে থাকে এক অলিখিত নিস্তব্ধতা, চারিদিকে শুধু পাখির ডাক আর মাটির গন্ধে মিশে থাকা শান্তি। শাস্ত্রে আছে, ভগবান কৃষ্ণ ব্রহ্মমুহূর্তেই ভক্তদের ডাকে সবচেয়ে দ্রুত সাড়া দেন। এই সময় মন থাকে স্বচ্ছ, আত্মা থাকে জেগে, আর জগৎ থাকে নীরব, যেন প্রকৃতি নিজেই ভক্তির মঞ্চ হয়ে ওঠে। একদিন কামিনীমাই অসুস্থ হলেন, শরীর কাঁপছে, জ্বর, হালকা ঘোর। তবু তিনি উঠলেন, বসলেন জানালার পাশে, চোখ বন্ধ করে শুধু 21 বার বললেন, শ্যামসুন্দর শ্যামসুন্দর। 21 বার শেষ হওয়ার কিছুক্ষণ পর তিনি হালকা তন্দ্রায় চলে গেলেন এবং ঠিক তখন তিনি স্বপ্নে দেখলেন একটি ছোট্ট নদীর কিনারে দাঁড়িয়ে আছেন তিনি। সামনে এক নীলাভ কিশোর, হাতে বাঁশি, ঠোঁটে কিন্তু চোখে আশ্চর্য মায়া। তিনি বললেন, মা তুমি ডেকেছ, আমি তো আসবই। আমি জানি তুমি কি বলনি, আমি জানি তুমি কি চাওনি। তাও ঘুম ভাঙতেই কামিনী মায়ের চোখ ভিজে গিয়েছিল। তিনি বললেন, আজ আমার 75 বছর বয়স, আজ আমি জানলাম কৃষ্ণ সত্যিই শুনে যান। তিনি মনের কথা পড়ে ফেলেন। এই নামটা শুধু উচ্চারণ নয়, এই নামটা এক সেতু, আপনার হৃদয় থেকে শ্রীকৃষ্ণের হৃদয় পর্যন্ত। 21 বার মানে একটা সংখ্যা নয়, একটা আবর্ত, যার প্রতিটি চক্রে আপনার চিন্তা, অনুভব, কষ্ট আর আশা একত্রিত হয়। এই নাম জপ করতে করতে আপনি নিজস্ব মনের পর্দা সরে যায়, আর কৃষ্ণ, যিনি হৃদয় নিবেদিতা ভক্তকে ঠিক এমনই চান, তিনি তখন আত্মার গভীরতা থেকে জানতে পারেন আপনি সত্যিই ভালোবেসেছিলেন কি না। প্রতিদিন ভোর 4টা থেকে 5টার মধ্যে উঠে বসুন, জানলার ধারে হোক, মন্দিরের এক কোণে বা নিজের বিছানায়। চোখ বন্ধ করুন, নিঃশ্বাস নিন ধীরে ধীরে। শুরু করুন শ্যামসুন্দর শ্যামসুন্দর 21 বার, অথবা রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 21 বার। বলুন যেন আপনি যাচ্ছেন না, শুধু দিচ্ছেন, সঁপে দিচ্ছেন আপনার মন।
কলকাতার এক প্রান্তে এক গৃহিণী স্বপ্না দেবী 3 বছর ধরে সংসারের দুঃখের মধ্যে ছিলেন। একদিন ইউটিউবেই কৃষ্ণডলি চ্যানেলে ভিডিও দেখে শুরু করলেন 21 বার নাম জপ। 14 দিনের মাথায় তিনি বললেন, আমি কৃষ্ণকে স্বপ্নে দেখেছি। তিনি কিছু বলেননি, শুধু আমার দিকে তাকিয়েছিলেন। আমি চোখে চোখ রাখতেই যেন আমার ভিতরের কান্না বেরিয়ে এলো। তিনি বললেন, আমি বুঝেছি আমার মন কেউ পড়ে ফেলেছে। আজ রাতেই সিদ্ধান্ত নিন, আগামীকাল ভোরে উঠবেন। কোনো চাওয়া নয়, কোনো শর্ত নয়, শুধু বলবেন, শ্যামসুন্দর, আমি কিছু চাই না, আমি শুধু চাই তুমি আমার মনের কথা বুঝে যাও। 21 বার বলুন, মন থেকে বলুন, তারপর নিজেই অনুভব করুন আপনার মধ্যে কে জেগে উঠলেন, আপনার স্বপ্নে কে ধরা দিলেন, আপনার হৃদয়ে কে কথা বললেন। ভক্তজন, আপনি যদি এই ভিডিওর একটুও মন ছুঁয়ে যাওয়ার মতো কিছু পেয়ে থাকেন তাহলে জানাবেন। এই কথাগুলো শুধু কন্টেন্ট নয়, এটা এক ডাক, এক নিমন্ত্রণ। শ্রীকৃষ্ণ আপনাকে ডাকছেন ভোরে জেগে উঠতে, নাম জপে নিজেকে দিতে, তার সাথে এক সম্পর্ক গড়ে তুলতে। আজ যদি আপনি একটু সাহস করে ঠিক করেন, আগামীকাল আমি উঠব, 21 বার শ্যামসুন্দর বলে ডাকবো, তাহলে জানবেন আপনি আর একা নন। যে কেউ সত্যি ডাকেন, কৃষ্ণ তার মন পড়ে ফেলেন। তাই ভক্তবন্ধুরা, আপনার করণীয়, ভিডিওটি ভালো লেগে থাকলে অত্যন্ত একবার শেয়ার করুন কোনো প্রিয় ভক্ত, মা বাবা কিংবা এমন কাউকে যিনি আজ মন থেকে ডাকতে চান। কমেন্টে জানিয়ে দিন আপনি কিভাবে জপ করেন, কখনো কি কৃষ্ণকে স্বপ্নে পেয়েছেন? চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন কৃষ্ণ ভাবনায় তৈরি প্রতিটি ভিডিও আপনাকে নিয়মিত স্পর্শ করে, যেন আপনিও থাকেন এক ভক্তিময় পরিবারের অংশ, কৃষ্ণডলি পরিবার। শেষ কথা, এই ভিডিও শেষ হলে আপনার জপ যেন শুরু হয়, এই শব্দ থামলে আপনার ডাক যেন কৃষ্ণের কাছে পৌঁছায়, কারণ তিনি কখনো ঘুমান না, শুধু চুপ করে অপেক্ষা করেন আপনার মুখ থেকে 21 বার শ্যামসুন্দর নাম শোনার জন্য। জয় শ্রীকৃষ্ণ।